আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা রান্নার ভিডিও শেয়ার করব। সেটা হলো কাতলা মাছের তেল দিয়ে সবজি রান্না। সাধারণত কাতলা মাছের তেল দিয়ে বা রুই মাছের তেল দিয়ে, মাছের তেল দিয়ে সাধারণত আলু বেগুন দিয়ে রান্না করে, কিন্তু আমি আজকে আলু বেগুন দিয়ে করব না, বেগুনও দিইনি, আমি নানা রকম সবজি দিয়ে রান্না করছি। তা চলো দেখাই কি কি সবজি দিয়ে রান্না করব। দেখো এখানে পুঁই মিটুলি নিয়েছি, আমার ঘরে যা যা ছিল তাই দিয়ে আমি করছি। এই যে শিম নিয়েছি, কাঁচা টমেটো, তারপরে শালগম, আলু, সব দিয়ে আমি এটা সব সবজি কেটে ধুয়ে একবারে ভাপ দিয়ে রেখে দিয়েছি, মানে সেদ্ধ করে রেখেছি একটুখানি। আর এবার কি কি লাগছে এই সবজিটা রান্না করতে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো পেঁয়াজ দেবো এখন, তেল আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি রসুন, পেঁয়াজ রসুনটাকে একটু নেড়ে নিচ্ছি খানিকক্ষণ। এইবার আমি দিয়ে দেবো এইবার আমি দিয়ে দেবো আদা, আমার পেস্ট করা রয়েছে, আদা পেস্ট দিয়ে দিচ্ছি। দেখো এইবার এগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, খানিকক্ষণ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খানিকক্ষণ ভেজে নিয়ে ফিরে আসছি পরবর্তী রান্নায়। পেঁয়াজ রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি মাছের তেলগুলো। মাছের তেলটাকে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তেলগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তেল আর পটকা, এই দেখো পটকাও আছে, দুটো পটকা আর তেল, এগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এগুলো পেঁয়াজ রসুনের আদার সাথে দিয়ে দিলাম, দিয়ে আবার একটুখানি নেড়ে নিই, খানিকক্ষণ নেড়ে নিয়ে তারপরে আমি সবজিগুলো দেব। তো তোমরা কারা কারা মাছের তেল দিয়ে কীভাবে সবজি রান্না করো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি তো আজকে সব রকম সবজি দিয়েই করলাম, খেতে তো অসাধারণ হবে। মাছের তেল দিয়ে যখন রান্না হচ্ছে তখন রান্নাটাও অসাধারণ হবে।
এবার দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দেবো হলুদ, সেটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আবার একটুখানি নেড়ে নিচ্ছি। তেল তো ওই জন্য কড়াইতে একটু ফুটফাট ফুটফাট আওয়াজ হচ্ছে। খানিকক্ষণ নেড়ে নিয়ে ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার আমি সব সবজিগুলো সেদ্ধ করা রয়েছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার মাছের তেলটা পেঁয়াজ রসুন আদার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার সব সবজিগুলো দিয়ে দিলাম। আর নুন হলুদ তো আগেই দিয়ে দিয়েছি, তোমাদের দেখিয়েছি। আর মিষ্টিটা আমি স্কিপ করে গেছি, তোমাদের আর দেখানো হয়নি, সেটাও দিয়ে দিয়েছি। গুড় দিয়েছি, আখের গুড়। এইবার সব কিছুর সঙ্গে একসঙ্গে ভালো করে সবজিগুলোকে কষিয়ে নেব। আর এখানে দেখো ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতাগুলো আমি দিয়ে দিলাম। দেখো সব দেওয়া হয়ে গেল। এইবার ভালোভাবে সবজিগুলোর সাথে একদম কষিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আর সবজি তো সেদ্ধ করাই রয়েছে, ওই জন্য আর জলটা দেবো না ভাবছি। দেখা যাক কষাতে কষাতে কীরকম অবস্থা হয়, সেই বুঝে জলটা দেবো আর কি। একটুখানি জল দিলেও সামান্য একটু দিতে হবে, বেশি না, যেহেতু সবজি আমার সেদ্ধ করা রয়েছে। আমার আজকের মাছের তেলের সবজির রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে সকল বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও তোমরা। আশা করি খুবই খেতে ভালো হবে। আর পুঁই মিটুলি তোমরা তো জানো আমি খুব খেতে ভালোবাসি। মাছের তেলের বড়া খেয়েছি, আর সবজি দিয়ে এরকম সব রকম সবজি দিয়ে আমি কোনো সময় রান্না করিনি, আমি আজকেই করলাম সবজি দিয়ে। মাছের তেল দিয়ে বেগুন আলু দিয়ে খেয়েছি, কিন্তু সব রকম সবজি দিয়ে খাওয়া হয়নি। তা আমার যখন ঘরে সব রকম সবজি রয়েছে, আমি সব সবজি দিয়েই তাহলে একটু মাছের তেলটা রান্না করি, খেতেও ভালো লাগবে।
আমার ভিডিওটা তোমরা তোমাদের কেমন লাগলো একটুখানি কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা, আর একটু শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। দেখো এই কষাবো একটুখানি, কষিয়ে কষিয়ে জলটাকে একটু শুকিয়ে ফেলবো, একদম গা মাখা মাখা করবো। আজ তাহলে এইটুকুনি থাক, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।